ফজরের নামাজ মোট 4 রাকাত। 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। জোহরের নামাজ মোট 12 রাকাত। 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। আসরের নামাজ মোট 8 রাকাত। 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। মাগরিবের নামাজ মোট 7 রাকাত। 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। এশার নামাজ মোট 17 রাকাত। 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, 3 রাকাত বেতের, 2 রাকাত নফল।
তাহলে পাঁচবার নামাজে, পাঁচবার নামাজ পড়ি তো, তাহলে পাঁচবার নামাজে কোন কোন ওয়াক্তে ক রাকাত নামাজ সবাই বুঝতে পারলে? বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমি প্রশ্ন করব তোমাদেরকে। তুমি খাড়াও, খাড়াও, তাড়াতাড়ি খাড়াও। বলো, ফজরের মোট ক রাকাত নামাজ বললে?
ফজরে 4 রাকাত মোট।
4 রাকাত মোট। কি কি?
2 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল।
হ্যাঁ, 2 রাকাত সুন্নত আর 2 রাকাত ঠিক বললে না ভুল বললে?
নফল।
কে কে বলছো ভুল হাত উঠাও তো দেখি। কে কে হাত উঠাও দেখি, কে কে বলছো ভুল হয়েছে? হ্যাঁ, ভুল হয়েছে। কই তুমি উঠো তো, বলো কি কি? 2 রাকাত, হ্যাঁ
সুন্নত, 2 রাকাত ফরজ।
হ্যাঁ, ভেরি গুড। কি বললে বাচ্চা ছেলে, গাধা? 2 রাকাত সুন্নাত আর 2 রাকাত ফরজ। এটা কোন ওয়াক্তের? ফজরের। ঠিক।